নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি halishar rampsad vita এসেছি। আজকে কৌশিকী অমাবস্যা, তার জন্যই আসলাম। আর আমার বাড়ি কিন্তু হালিশহরেই, তোমরা সবাই জানো। তো আমি এখন চলে এসেছি halishar rampsad vita এসেছি। আজকে আমাদের বাড়ির পাশেই কালী পুজো হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, সেখানেও যাব। তো আগে এসেছি রামপ্রসাদ ভিটে মাকে একটু দেখার জন্য। ফাইনালি চলে এসেছি রামপ্রসাদ ভিটে। এই রামপ্রসাদ ভিটে একদমই রাস্তার পাশে, আমার বাড়ির পাশেও আজকে মায়ের পুজো হচ্ছে কৌশিকী অমাবস্যার। প্রত্যেক বছরই আমার বাড়ির পাশে মায়ের পুজো হয়। তো আগে আমি চলে এসেছি রামপ্রসাদ ভিটে, এখান থেকে মাকে দেখে তারপরে আমার পাড়ায় যে মায়ের পুজো হচ্ছে সেখানেও যাব। তো বন্ধুরা, আগে তোমাদেরকে বলছি একটা কথা। আমাকে এক দিদিভাই বলেছিল যে এখানে সন্ধ্যা আর সন্ধ্যা আরতি কখন হবে, ভোগের টিকিট সকাল কটা থেকে কাটতে হয়, সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই শুনতে থাকো, ভিডিওটা দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে আজকে। এই রামপ্রসাদ ভিটে কখন কখন খোলা হয় আর কখন বন্ধ হয় সবটাই তোমাদেরকে বলবো। দেখো আজকে কৌশিকী অমাবস্যা, তার জন্য কিন্তু বেশ ভিড় আছে এখানটায়। দেখো আমি কিন্তু কদিন আগেও এখানে ভিডিও করেছি, যেহেতু আমার বাড়ির পাশেই। তো আজকেও আমি চলে এসেছি কৌশিকী অমাবস্যার উপলক্ষে মাকে একটু দেখার জন্য। দেখো আজকে এখানে কিন্তু বেশ ভিড় হয়েছে, অনেক দূর দূর থেকে সবাই এসছে। তো সন্ধ্যাবেলার থেকেই নাকি আজকে এখানে ভিড় হয়েছে তো শুনলাম। আর আমি এখন এসেছি রাত 8টা বাজে। তো আমি এখানে মোমবাতি জ্বালাতে পারবো না, তার জন্য আর জ্বালাইনি। তো পাশ থেকে আমি দেখে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই রামপ্রসাদ ভিটে সকাল সকাল থেকে 10টার মধ্যে ভোগের কুপন কাটতে হবে। আর 1টার সময় ভোগ দেওয়া হয়, 1টা থেকে 3টের মধ্যে ভোগ খেতে হবে। আর 60 টাকা নেয়। আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6টার সময়। আর এই মন্দির খোলা, মন্দির না, এটা হচ্ছে রামপ্রসাদ ভিটে, মন্দির হবে না সরি। এই রামপ্রসাদ ভিটে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তার জন্য আজকে 8:30 পর্যন্ত আজকে খোলা থাকবে। দেখো আমি এখন চলে এসেছি, পাশে একটা শিব মন্দির আছে এই রামপ্রসাদ ভিটে, সেখানে চলে এসেছি। দেখো কত সুন্দর শিবলিঙ্গ, এখানে সবাই এসে এখানে মোমবাতি, এখানে পুজো দেওয়া হয়। দেখো আজকে কতটা ভিড়, অনেক ভিড় হয়েছে, সবাই আজকে মোমবাতি ধূপকাঠি দিচ্ছে। মাকে ছবি তোলা যাবে না, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এবার তোমাদেরকে বলছি তোমরা এইখানে আসবে কি করে। তোমরা হালিশহর স্টেশনে আসবে, স্টেশন থেকে নেমে তোমরা অটো ধরে তারপরে রামপ্রসাদ ভিটে চলে আসবে, 10 টাকা নেবে ভাড়া। আর এখানে আসলে তোমরা আরও অনেক কিছু ঘুরতে পারবে, এখানে অনেক ভালো ভালো জায়গা আছে, তোমরা সবটাই ঘুরতে পারবে। তোমরা অটো স্ট্যান্ডে এসে অটোতে উঠবে। যদি তোমরা মনে করো যে রামপ্রসাদ ভিটে ঘুরবে, আরও জায়গা ঘুরবে, অটো রিজার্ভ করে সব জায়গায় তোমরা ঘুরে নিতে পারবে। খুব ভালো ভালো জায়গা আছে, তোমরা ঘুরে নিতে পারবে। তো আমি আজকে সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলছি। আর এই রামপ্রসাদ ভিটে কিন্তু একটা পুকুর আছে, আর এই পুকুরের মধ্যে অনেক বড় বড় মাছ আছে। তো যারা যারা আসে সবার খাবার নিয়ে আসে, তো এসে মাছকে খাবার দেয়। তো সেটা এই মাছগুলো দেখতে আসতে হলে আসতে হবে বিকাল 4টের সময় আসতে হবে। আমি এখন রাত্রেবেলা এসেছি, তো সেরকম আলো ভালো বোঝাও যাচ্ছে না, তাই তোমরা দেখতে পেলে না। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টির দোকান আছে, তোমরা দেখো এই যে পাশে মিষ্টির দোকান আছে, খুব ভালো ভালো এখানে সন্দেশ মিষ্টি পাওয়া যায়। এখান থেকে তোমরা কিনে তারপর পুজো দিতে পারবে। তো আর ডালা বিক্রি হয়, পাশেই ডালার দোকান, সবটাই আছে। তোমরা শুধু আসবে, এসে এখানে পুজো দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমার যে বাড়ির পাশে মায়ের পুজো হচ্ছে, এবার সেখানে যাব। আর আমি এখন দাঁড়িয়ে আছি দেখো পঞ্চবটী বট গাছের নিচে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটা জায়গা, দেখো ভীষণ সুন্দর জায়গা, এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যাবে। ওই যে দেখো পঞ্চবটী গাছ, এটা 450 বছর এই বট গাছের বয়স। তো খুব সুন্দর একটা জায়গা, তোমরা যারা যারা এসছো তারা তো জানোই, আর যারা যারা আসোনি তোমরা আসো, এখানে আসলে অনেক ঘুরতে পারবে। চলো এবার আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার পাড়ায় যে মায়ের পুজো হচ্ছে সেখানে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন আমার পাড়ায় যে পুজো হচ্ছে, আমার বাড়ির পাশেই হচ্ছে, মানে দুটো বাড়ির পরেই এই যে জায়গাটায় হচ্ছে। এটা হচ্ছে বুড়ো শিবতলা। এখানে মায়ের পুজো প্রত্যেক বছর হয়, মানে আমি যখন বিয়ে হয়ে আসার পর থেকেই দেখছি এখানে মায়ের পুজো হচ্ছে। কৌশিকী অমাবস্যাতে মায়ের পুজো হয়। দেখো এখানে সব আমার পাড়ার মানুষজন সবাই বসে আছে, তো আমিও এখানে বসে আছি। আর এবার ঠাকুরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পারবে। আগের ঠাকুরের মুড কালারটা একরকম ছিল আর এবার কালারটা একরকম হচ্ছে। আর এখানে ডাকের আওয়াজ হচ্ছিলো, ডাক বাজাচ্ছিলো, দেখো খুব সুন্দর আওয়াজ হচ্ছিলো। আর আমি আওয়াজটা মিউট করে দিয়েছি, জানোই তো কপিরাইট চলে আসে, তার জন্য আমি মিউট করে দিয়ে তারপর আমি ভয়েসটা দিচ্ছি। আর তো খুব ভালো লাগছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছে। পাড়ায় এরকম পুজো হলে তো ভীষণ ভালোই লাগে। আমি এসছি এখানে 8টায়, 2 ঘন্টা বসেছিলাম এখানে 2 ঘন্টা। তো 10টার সময় আমি তো বাড়ি গিয়েছিলাম। দেখো এখন দাঁড়িয়ে আছি, তো এখন বাজে রাত 10টা বাজে। তো এখন আমি বাড়ির দিকে যাব। আর তো এখান থেকে বলছিলেন যে প্রসাদ খেয়ে যাওয়ার জন্য। তো এক্ষুনি মানে পাশে শিব মন্দির আছে, সেখানে শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। তো আগে বলছে যে শিব ঠাকুরের পুজো হয়ে গেছে, প্রসাদটা খেয়ে তারপরে তুমি যাবে। তো তার জন্য আমি দাঁড়িয়েছিলাম। এখন পাড়ার পুজো, প্রসাদ তো খেতেই হবে। আর আমার প্রসাদ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর শিব ঠাকুরের প্রসাদ না অনেক দিন খাই না। আর মায়ের পুজো তো হবে রাত 12টার পরে হবে, এখানে তো এতক্ষণ থাকা যাবে না। তো মায়ের পুজো হতে হতে রাত 12টার পরে পুজো হবে, শেষ হতে হতে প্রায় 2টো বাজবে। তো এমনি পাশে শিব ঠাকুর আছে, সেই শিব ঠাকুরের প্রসাদটাই এখন আমি খাবো, খেয়ে তারপরে বাড়ি যাব। দেখো শিব ঠাকুরের পুজো হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এখানে পুজো হয়েছে। তো এখানে দেখো সুজি আর লুচি প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে এটা এখন আমি খাবো, তো সবাইকে দিচ্ছে, আমিও খাবো। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, এত ভালো লাগছিল না। মায়ের কাছে এসে বসেছিলাম 2 ঘন্টা, খুব ভালো লাগছে, মনটা পুরো শান্ত হয়ে গেছিলো। আর দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে মাকে আজকে, ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে দেখো ফুলের মালা দিয়ে। আর কিছুক্ষণ পরেই শুরু হবে পুজো, এখন সব কিছু রেডি করা হচ্ছে। তো লুচি প্রসাদ খেয়ে আমি চলে আসছিলাম, কিন্তু আবার দেখলাম খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে সবাইকে। তারপরে আমি এখানে আবার চলে এসেছি খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। আর খিচুড়ি ভোগ খাবো না এটা কখনো হয়? কোনো দিনও না। আমার তো ভোগ খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। দেখো চলে এসেছি এখানে গরম গরম খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। আর আমি এখানে দাঁড়িয়ে খাবো না, বাড়িতে গিয়েই খাবো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের পাড়ায় এরকম কালী পুজো হয়েছে কৌশিকী অমাবস্যায়, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পাড়ায় হয়েছে, তাই আমি এসছি, ঘুরলাম, অনেক সময় ছিলাম মায়ের কাছে, ভীষণ ভালো লেগেছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।